আসসালামু আলাইকুম, Akash Vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চলে আসছি নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে ঢাকায়, প্রায় বাতাস হচ্ছে প্রচুর পরিমাণ। দেখেন প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে এবং বৃষ্টি চলমান আছে। আপনারা দেখেন, আজকে আল্লাহর রহমতে ইনশাল্লাহ বৃষ্টি হচ্ছে মিরপুরের এখানে, মোটামুটি ইনশাল্লাহ ভালো বৃষ্টি হচ্ছে। এই দুই তিন দিন যাবৎ তীব্র গরম পড়ছিল, আল্লাহর অশেষ রহমতে দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পরিস্থিতি। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনিও দেখেন, অন্যজনকেও দেখার সুযোগ করে দেন। আর আপনাদের এখানে আশেপাশে কোথাও বৃষ্টি হচ্ছে কিনা কমেন্টে অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এই আশেপাশে কোথাও বৃষ্টি হচ্ছে কিনা। দেখেন কি সুন্দর বৃষ্টি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। খুব ভালো লাগতেছে এই বৃষ্টি দেখে, খুব ভালো লাগতেছে। দর্শক দেখতে পাচ্ছেন তীব্র পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচুর। যেমন বৃষ্টি তেমন দমকা জোরো হাওয়া বয়ে যাচ্ছে ঢাকার ভিতরে। দেখেন প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, প্রচুর। যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারাও দেখেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচুর। দেখেন ঘূর্ণিঝড় রিমালের প্রভাব কিছুটা ঢাকার ভিতরে প্রবেশ করেছে। দেখুন যেমন বৃষ্টি তেমন দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণ বৃষ্টি। যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনিও দেখেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। সতর্ক থাকুন সবাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।